Dance with me.
আজ আমরা সার্বিয়ার একটা বেশ গা ছমছমে গল্প নিয়ে আলোচনা করব। এটা সার্বিয়ার ভৌতিক নৃত্য বলে একটা লেখা থেকে নেওয়া, এক ভ্রমণকারীর অভিজ্ঞতা, তাই তো?
হ্যাঁ, ঠিক। মানে ভদ্রলোক ইউরোপ ঘুরতে গিয়ে সার্বিয়াতে আটকে পড়েন, রাতে ট্রেনটা ধরতে পারেননি।
ও আচ্ছা।
তো উনি বাধ্য হয়ে শহরের কেন্দ্র থেকে বেশ খানিকটা দূরে বেশ নির্জন একটা জায়গায় একটা সস্তা হোটেলে ওঠেন।
বুঝতে পারছি। আর রাতও তো তখন বেশ গভীর।
হ্যাঁ, রাত তখন প্রায় সাড়ে এগারোটা। চারপাশ একেবারে শুনশান, ফাঁকা রাস্তা, পাশে একটা পুরনো স্কুল বাড়ি চোখে পড়ছিল শুধু। বাতাসে হালকা ঠান্ডাও ছিল।
আর ঠিক এরকম একটা পরিবেশেই হোটেল থেকে বেরিয়ে একটু হাঁটতে গিয়েই মানে ওই অদ্ভুত দৃশ্যটা দেখেন, তাই না?
একদম। রাস্তার আলো আঁধারিতে দেখেন একজন মহিলা সাদা পোশাক পরা একা একা নাচছেন।
কিন্তু নাচটা সাধারণ নাচ ছিল না। লেখাটায় যেমন বলা হয়েছে, শরীরটা নাকি এমনভাবে বেঁকে যাচ্ছিল যা মানে স্বাভাবিক নয়।
হ্যাঁ, অস্বাভাবিক। প্রথমে হয়তো মনে হতে পারে কোনো পারফরম্যান্স বা কিছু, কিন্তু আশেপাশে আর কাউকেই দেখা যায়নি। এটাই তো অদ্ভুত।
সেটাই তো। এই নির্জনতা আর ওই রকম ভঙ্গি, একটা কেমন যেন অস্বস্তিকর পরিবেশ।
হুম, ঠিক। যেন একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছিল। আর তারপরই ঘটনাটা অন্য মোড় নেয়।
মহিলাটি হঠাৎ নাচ থামিয়ে দেন।
হ্যাঁ, থামিয়ে দিয়ে ধীরে ধীরে মাথা ঘোরান আর সোজা বর্ণনাকারীর দিকে তাকান।
আর সেই চাহনি, কি লেখা ছিল? চোখে নাকি অদ্ভুত এক শূন্য দৃষ্টি ছিল। উফ, ভাবলেই কেমন লাগে।
হ্যাঁ, শূন্য দৃষ্টি। আর বর্ণনাকারী লিখেছেন যে তার শরীরটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গিয়েছিল, বুকের ভেতরটা ধকধক করছিল খুব জোরে।
ভয় পাওয়ারই কথা।
শুধু তাই নয়, আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে, উনি লিখেছেন বাতাসটা নাকি হঠাৎ ভারী হয়ে গিয়েছিল।
ভারী? মানে?
হ্যাঁ, আর তাতে কেমন একটা গন্ধ, ভেজা লোহা বা রক্তের মতো একটা ধাতব গন্ধ। এই যে ইন্দ্রিয় দিয়ে অনুভব করা ডিটেলসগুলো, এগুলো কিন্তু ভয়টাকে আরও জীবন্ত করে তোলে।
নিশ্চয়ই। আর ঠিক তখনই তো মহিলাটা কথাটা বলেন, তাই না? নিচু স্বরে?
হ্যাঁ, ডান্স উইথ মি। ভাবুন একবার।
গায়ে কাঁটা দিচ্ছে। আর তারপর?
উনি আরও কিছু লক্ষ্য করেন।
হ্যাঁ।
এরপর যা দেখেন তাতেই যেন সবথেকে বেশি অলৌকিক ইঙ্গিতটা পাওয়া যায়। দেখেন মহিলার পা দুটো খালি আর রক্তাক্ত।
রক্তাক্ত পা?
শুধু তাই নয়, পা দুটো নাকি মাটি ছুঁয়েছিল না, যেন শূন্যে ভেসে আছে।
মাটি ছুঁয়েছিল না? আচ্ছা, এই ভাসমান পা, ওই ধাতব গন্ধ, সব মিলিয়ে তো ব্যাপারটা স্বাভাবিক থাকছে না।
একদমই না। আর বলা হয়েছে মহিলার মুখে তখন এক অদ্ভুত হাসি ছিল। উনি আবার বলেন, don't go.
ও বাবা!
এখানে একটা প্রশ্ন আসেই, এটা কি বর্ণনাকারীর মনের ভুল, মানে চরম আতঙ্কের মুহূর্তে তৈরি হওয়া বিভ্রম, নাকি সত্যি কিছু অস্বাভাবিক ঘটছিল? লেখাটা পড়লে কিন্তু মনে হয় উনি দ্বিতীয়টার কথাই বলতে চাইছেন।
এরপর তো আর দাঁড়ানোর প্রশ্নই ওঠে না, উনি হোস্টেলের দিকে দৌড় দেন।
হ্যাঁ, পড়িমড়ি করে দৌড়। আর দৌড়ানোর সময় মনে হচ্ছিল কেউ যেন খুব জোরে ওর পেছন পেছন ছুটছে। কিন্তু এত ভয় পেয়েছিলেন যে পেছনে তাকানোর সাহসও হয়নি।
এই যে না দেখেও তাড়া করার অনুভূতিটা, এটা কিন্তু ভয়টাকে আরও বাড়িয়ে দেয়।
অবশ্যই, অজানা আতঙ্ক তো সবসময়ই বেশি। উনি হোস্টেলে ফিরে কোনো মতে দরজা বন্ধ করেন আর সারা রাত ভয়ে জেগেই কাটান, একটুও ঘুমোতে পারেননি।
পরের দিন উনি কি কাউকে জিজ্ঞেস করেছিলেন, মানে হোস্টেলের লোক বা আশেপাশে?
হ্যাঁ, পরে উনি যখন স্থানীয়দের কাছে বা হোস্টেলের লোকের কাছে কথাটা তোলেন, তখন একটা অদ্ভুত জিনিস জানতে পারেন।
কি সেটা?
জানা যায় ওই এলাকায় নাকি মাঝে মধ্যে রাতে এরকম একজন মহিলাকে নাচতে দেখা যায়। এটা নতুন কিছু নয়।
তাই নাকি? তার মানে এটা একটা চালু গল্প।
হ্যাঁ, আর এই নিয়ে দুটো কথাও প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন মহিলাটি হয়তো মানসিকভাবে অসুস্থ, বাড়ি থেকে পালিয়ে এসেছেন বা কিছু।
আচ্ছা, আর অন্য মতটা?
অন্য মতটা হল লোকবিশ্বাসের। সেই অনুযায়ী উনি আসলে একজন অতৃপ্ত আত্মা। একটা লোককথাও আছে এর পেছনে।
কী রকম লোককথা?
বলা হয় অনেক কাল আগে কোনো এক মহিলা নাকি প্রেমে প্রতারিত হয়ে ওই এলাকাতেই আত্মহত্যা করেছিলেন, আর এখন তার আত্মা রাতের পথচারীদের বিপদে ফেলার জন্য ঘুরে বেড়ায়। ওই নাচটা নাকি তারই প্রকাশ।
মানে ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে স্থানীয় লোককথা মিলে যাচ্ছে।
ঠিক, কোনটা সত্যি কোনটা রটনা সেটা তো আর জানার উপায় নেই। কিন্তু এই যে নিজের চোখে দেখা ভয়ঙ্কর অভিজ্ঞতা আর পরে শোনা লোককথা, দুটো যখন এভাবে মিলে যায়, তখন ব্যাপারটা আরও জটিল, আরও রহস্যময় হয়ে ওঠে।
সেটাই, মানে নিজের অভিজ্ঞতা আগে ঘটেছে, নাকি লোককথাটা শুনে অবচেতন মন সেই রকম কিছু তৈরি করেছে, বা সত্যিই কি?
হুম, এই প্রশ্নটাই তো থেকে যায়। অভিজ্ঞতা লোককথাকে জন্ম দেয়, নাকি আগে থেকে থাকা লোককথা এই ধরনের অভিজ্ঞতাকে একটা আকার দেয়? এটা বোঝা মুশকিল।
বর্ণনাকারী শেষে লিখেছেন যে ওই রাতের অভিজ্ঞতাটা তাকে এখনও তাড়া করে ফেরে, মানে ভয়টা যায়নি।
হ্যাঁ, উনি বলেছেন এখনও মাঝে মধ্যে রাতে ফাঁকা রাস্তায় হাঁটলে আচমকা মনে হয় দূরে হয়তো কেউ নিঃশব্দে দাঁড়িয়ে একা একা নাচছে। সেই অস্বস্তিটা রয়ে গেছে।
আর এখানেই তো গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের মুখে ফেলে দেয়, তাই না?
একদম। যখন এরকম ব্যক্তিগত ব্যাখ্যাতীত অভিজ্ঞতা স্থানীয় লোককথার সঙ্গে এমনভাবে মিলে যায়, তখন বাস্তব আর কল্পনার সীমারেখাটা ঠিক কোথায় টানা যায়, এটা সত্যি ভাবার মতো একটা বিষয়।
সত্যি, এই ধরনের গল্পগুলো আমাদের চেনা জগতের ধারণাগুলোকেই যেন একটু নাড়িয়ে দিয়ে যায়।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ছয়টা ও সন্ধ্যা ছয়টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।